বিবাহিত মেয়েদেরকেই বলছি, তোমার শিশু কি দিন দিন রোগা হয়ে যাচ্ছে? তাহলে বুঝে নেবে তোমার বাচ্চার খাবার তার বাপেই খেয়ে নিচ্ছে। আসবে বয়ফ্রেন্ড রাগ করে, করবে জনি ফাঁক করে পচপচ করে। একটা কথা কি জানো, ছেলেদের মন আর কুত্তার ধন দুটোই কিন্তু সমান। কারণ ছেলেরা যাকে তাকে মন দিয়ে বসে, আর কুত্তারটা থাক বললাম না, আমার লজ্জা করছে, পক পক করে। সিরিয়াসলি বলছি, এখন মনে হচ্ছে রয়্যাল থাকাটা আমার উচিত হয়নি। তলে তলে তিন চারটে পঠিয়ে রাখাটাই ভালো ছিল, কারণ বরের সাথে ভালো বনছে না। আমি একজনকে চিনি যে প্রত্যেক ভ্যালেন্টাইন্স ডে আলাদা আলাদা পার্টনার নিয়ে ঘোরে। আরে নতুন জিনিসের মজাই আলাদা। চালিয়ে যা বস, পিছনে আছি। চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, বাথরুমে গিয়ে দেখি পড়ে আছে ফেদা, পাক্কা হ্যান্ডেল মেরেছে দাদা পচ পচ করে। হয়তো আমাদের চেহারাতে দাগ থাকতে পারে, কিন্তু জনিটা পুরো ফ্রেশ আছে। তোমরা যদি দেখতে চাও আমি দেখাতে পারি, আমারও একটু লজ্জা করবে। ছেলেরা তখনই বেশি কষ্ট পায় যখন গার্লফ্রেন্ডকে কিস করার পরে লাগাতে পারে না। কি কষ্ট। চলে আসো। ছেলেরা যখন নতুন নতুন প্রেমে পড়ে, গার্লফ্রেন্ডের বগলের গন্ধ রজনীগন্ধার মতো মনে হয়, তাই তো ছেলেরা? কি ব্যাপার জনি, যে আমাকে ভুলে গেছো নাকি? শুনলাম তোমার মালটা নাকি আর দাঁড়াচ্ছে না। কি ব্যাপার, তেল ইউজ করছো না? হ্যাঁ, ভিডিও তো আসছে না আমার কাছে। কি অবস্থা, তোমাকে আর চলবে না। এখন মনের সাথে মন নয়, গর্তের সাথে সাপের পীড়িত হয়, যেমন আমারই হয়। এই বন্ধু, এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো? হুম, বাতাও না। ও বুঝে গেছি, বেগুন খেতে সার বেশি পড়ে গেছে না, এত বড় হয়ে গেল। সবই হবে, কিন্তু একটু টাইম লাগবে। যেটা আমি ভেবে রেখেছি সেটা আমি করেই দেখাবো, রেডি থাকিস। আমি বিয়ে করলে করার জন্যই করব, তোমরা কি ভাবছো? এনজয়, সংসার করার জন্য তো সবাই বিয়ে করে। সিংহ বাইরে থেকে যতই গর্জন দিক না কেন, খাঁচার ভেতরে ঢুকলে বমি করে ফেলে। আর এটা কিন্তু সিংহর জন্য ছিল না। স্বপ্ন ওটা না যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন ওটা যেটার জন্য তুমি ঘুমাতে পারো না, ছটফট ছটফট করো। আমার পা মাটি স্পর্শ করার যোগ্য না, আমার পা শুধু তোমার কাঁধে রাখারই যোগ্য। রাজি আছো তুমি? আসো।